মাত্র 1700 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
মাত্র 1700 টাকা একটা ফোন পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন, উইন্টার জ্যাকেট, ওরে জ্যাকেট ফ্রি,
জি, মাত্র 1700 টাকা। জি, চায়না থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট। জি, জ্যাকেট ফ্রি। ভাই, আপনার কাছে শুধুমাত্র একটা এনআইডি কার্ড থাকলে আপনি আইটেলের অফিসিয়াল শোরুম থেকে অফিসিয়াল ফোনগুলো পারচেজ করতে পারছেন একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তি, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট
জি, একদম সহজ কিস্তিতে। কোনো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিচ্ছু লাগবে না, ব্যাংক স্টেটমেন্টও লাগবে না, শুধুমাত্র একটা এনআইডি কার্ড, গ্যারান্টার এনআইডি card লাগবে আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট।
এটা হলেই হবে।
এই হলে আপনি সহজেই পারচেজ করতে পারছেন। এছাড়া শুধু এনআইডি কার্ড দিয়েই কিস্তি করতে পারবেন তা না, এছাড়া রয়েছে আকর্ষণীয় আমাদের অনেক অফার। এছাড়া সামনে যেহেতু উইন্টার আসছে, উইন্টার ক্যাম্পিং সেশনের জন্য অনেক আকর্ষণীয় অফার রয়েছে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 ঢাকা, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে আপনার মিরপুর শপিং সেন্টার লেভেল 5, চলে আসবেন আমাদের শপে।
ইনশাআল্লাহ। তো কিস্তির বিষয়ে আমরা আরো জানবো, তো শুরুতে আমরা কোনটা দেখবো?
জি, শুরুতে আমরা আমাদের দেখাবো সেই আকর্ষণীয় দুর্দান্ত S26 Ultra।
S26 Ultra।
খুবই স্লিম একটা ডিভাইস, 6.5 মিলিমিটার স্লিম এই ফোনটা বাংলাদেশ আইটেল ইন্ডাস্ট্রিতে প্রথম আসছে। 6000 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ ইউজ করছে এই ফোনটাতে, এতটা স্লিম হওয়া সত্ত্বেও। এই ফোনটাতে স্টোরেজে 8 জিবি র্যামের সাথে 128 জিবি ইউজ করছে ইন্টারনালে, যেটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। 8 জিবি 256 ভ্যারিয়েন্ট হচ্ছে 22,000 টাকা মাত্র।
20,000 টাকা,
জি, 39 আওয়ার্স প্লে টাইম করতে পারবেন এই ফোনটাতে।
কি বলেন?
জি, 20,000 টাকা।
মানে কার্ভ ডিসপ্লে, 6000 এমএএইচ ব্যাটারি, এত স্লিম, আর এইরকম ক্যামেরা দিয়ে মাত্র 20,000 টাকায়।
খুবই স্লিম একটা ডিভাইস, এটা মাত্র 20,000 পারচেজ করে। এছাড়া এখানে শেষ না, ক্যামেরাতে 3250 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে, যেটাতে 1.8 অ্যাপারচার, অর্থাৎ যে কোনো রেজুলেশনে বলেন, লাইটিং রেজুলেশন, অ্যাপারচার, ব্লারিং পজিশনে ভালো একটা পারফরমেন্স পাবে।
ওরে বাপরে, তার মানে আইটেলও কিন্তু পিছিয়ে নেই ফোনের জগতে,
আইটেলও পিছিয়ে নেই, বাংলাদেশের ব্র্যান্ডের প্রত্যেকটা সেক্টর এমন একটা জায়গা আইটেল দখল করেছে, কাস্টমার অ্যাকচুয়ালি পারফরমেন্সগুলো বেটার পাবে।
আবার দিচ্ছে সহজ কিস্তি।
আবার দিচ্ছে সহজ কিস্তি, এবং এই ফোনটাতে আপনি 5100 টাকায় ডাউন পেমেন্ট করতে পারবেন, 100 টাকায় ডাউন পেমেন্ট করতে পারবেন।
5100 টাকা ডাউন পেমেন্ট হলেই একদম নিশ্চিন্তে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে ভিউয়ার্স।
এই নিশ্চিন্তে এই ফোনটি পেয়ে যাবেন একবারে সহজ কিস্তিতে। জি, এই ফোনের প্রাইস 20,000 টাকা, 22,000 টাকা।
তাহলে ফোনের প্রাইস কত? 20,000 টাকা, 22,000 টাকা। আচ্ছা, তো গিফট দিবেন না আমার ভিউয়ার্সদের জন্য?
জি অবশ্যই, যেহেতু সামনে উইন্টার ক্যাম্পিং সেশন চলতেছে, আমাদের এই প্রোডাক্টটার সাথে আকর্ষণীয় আমাদের উইন্টার জ্যাকেট রয়েছে, যেটা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, উইন্টার জ্যাকেট, ওরে জ্যাকেট ফ্রি।
চায়না থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট। জি, জ্যাকেট ফ্রি। সাথে শুধু জ্যাকেটই না, জ্যাকেটের সাথে আমরা দিচ্ছি পাওয়ার ব্যাংক দিচ্ছি, পাওয়ার ব্যাংক দিচ্ছি, জেবিএল স্পিকার দিয়ে দিব, ফোন স্ট্যান্ড থাকবে, ওয়াটার পোর্ট থাকবে, এভরিথিং 10 থেকে 15টা আইটেম আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, এই যে পাওয়ার ব্যাংক, মানে কিনলেই পাবে, কোনো কন্ডিশনে কিনলেই পাবে।
একবার কিনলেই পেয়ে যাবে, কোনো কন্ডিশন নাই।
তার মানে একটা ফোন কিনবেন আর একটা জ্যাকেট নিয়ে যাবেন, ঠিক আছে, ওকে।
জি জি। তারপর হচ্ছে আমরা S26 আলট্রার পরে দেখাবো আমাদের সেই City 100। এই যে এই সেই আকর্ষণীয় ডিভাইস, এটার বেজেলটা খুব সুন্দর।
এই যে City 100, এটা তো নতুন আসছে, একদম একদম নতুন আসছে।
জি, একদম নতুন। এই ফোনটাতে বেসিক্যালি 6000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে। 6000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা সত্ত্বেও ফোনটা খুব লাইট একটা ডিভাইস। 159 ওয়েট, এটা এই ওয়েটটা হচ্ছে, এটার ওয়েট হচ্ছে 159 গ্রাম। এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাচ্ছেন, এবং যারা এই ফোনটা বেসিক ইউজার বা অফিসিয়াল পারপাস ইউজ করবে তার জন্য বেটার একটা পারফরমেন্স দিবে।
এছাড়াও এটা খুবই ওয়ান স্পিকার হওয়া সত্ত্বেও দুর্দান্ত এটা সাউন্ড স্পিকার।
ডিসপ্লেটা খুব সুন্দর।
যারা অ্যাকচুয়ালি ভিডিও দেখবে বা ভিডিও করে, ব্লগিং পজিশনে বলেন, যে কোনো পজিশনে সাউন্ড কোয়ালিটি আপনাকে ভালো একটা পজিশনে দিবে।
আচ্ছা,
এই ফোনের প্রাইস শুনলে ভাই আপনি অবাক হয়ে যাবেন, 11,990 টাকায় সিটি 100 ফোনটি আপনি পারচেস করতে পারছেন।
কত জিবি?
আর 6 জিবির সাথে 128 জিবি ইন্টারনাল র্যাম পাচ্ছেন।
আচ্ছা, 11,000,
জি, 6000 এমএচ ব্যাটারি থাকছে। এছাড়া মিডিয়াটেকের প্রসেসর ইউজ করছে।
11,000।
11,990 টাকা।
আর আরেকটা ভেরিয়েন্ট নেই, একটাই?
আর জি, এটা একটাই ভেরিয়েন্ট পাবেন 11,990 টাকা।
আচ্ছা, গিফট কি কি বলেন?
এটার সাথে আমরা গিফট দিয়ে দেবো, আমাদের সেই পাওয়ার ব্যাংক দিয়ে দেবো, এর সাথে জেবিএল স্পিকার থাকবে, ফোনের স্ট্যান্ড থাকবে, এই সহ আর দুই তিনটা আইটেম আমরা মিনিমাম 6 থেকে 7টা আইটেম আমরা দিয়ে দিব। এছাড়া আইটেলের ক্যাশ থাকবে না এটার সাথে জ্যাকেট।
জ্যাকেট পাবে না? জ্যাকেট শুধু এটার সাথেই?
জি, S20 আলট্রার সাথে।
আচ্ছা, এখন ভাই গিফট টিপ যদি না নেয় আমার ভিউয়ার্সদের জন্য, সেক্ষেত্রে কিছু করা যায় না?
জি জি আচ্ছা, গিফট যদি কাস্টমার না নেয় তাহলে হচ্ছে তাদের জন্য আলাদা একটা সিক্রেট, এটা এখন বলবো না। এটা হচ্ছে সাব্বির ভাই ব্লগ দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই আমরা এটা ইয়া করে দেবো।
বলা যাবে না?
না, এখন এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা গোপনই থাক, সিক্রেটই থাক।
জি জি, গোপন থাকবে। জি জি। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের সেই P70 আইটেলের এই ডিভাইসটা খুবই আকর্ষণীয় একটা ডিভাইস।
হুম
এই ফোনটার বেসিক্যালি 6000 এমএচ ব্যাটারি ইউজ করছে ইন বিল্টে, এবং এর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই ফোনটার সাথে আপনি একটা কাভার পাবেন। এই কাভারটা হচ্ছে power bank, adjust with power bank.
হুম
এটা আপনি কাভার ইউজ করতে পারবেন, প্লাস পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
এই যে জাস্ট এভাবে লাগালেই মানে চার্জ হবে।
জি, এভাবে লাগাইলে আপনি চার্জিং করতে পারবেন। অর্থাৎ ফোনের ভেতরে আছে 6000 এমএচ এর ব্যাটারি।
মানে একটা কাভারের মধ্যে পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, মানে চিন্তা করছেন
জি জি, মানে ইন বিল্ডে 6000 এমএচ ব্যাটারি ইউজ করছে, আর পাওয়ার ব্যাংক হচ্ছে 4000, ইন টোটাল 10,000 এমএচ এর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন মাত্র 11,490 টাকায়।
10,000 এমএচ ব্যাটারির ফোন 11,000, চিন্তা করা যায়?
11,490 টাকায়। জি জি জি। এছাড়াও তো মিডিয়াটেকের চিপসেট ইউজ করছে, যেহেতু একটা গেমিং সিরিজের প্রসেসর, কাস্টমার যারা ইউজ করবে তারা হাই রেঞ্জের অ্যাপগুলো খুব সুন্দরভাবে রান করতে সাহায্য করবে তাদেরকে।
যেহেতু অফিসিয়াল ফোন, অফিসিয়াল শোরুম থেকেই নিবে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাচ্ছে?
জি জি, অফিসিয়াল। যেহেতু অফিসিয়ালি আমাদের হচ্ছে তিনটা পলিসি, প্রথম পলিসিতে উনি 1 ইয়ার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে, দ্বিতীয়ত উনি হচ্ছে আমাদের যে ব্যাটারি আছে ফোনের ব্যাটারি ব্যাকআপ পাবে 4 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, আর তৃতীয়ত হচ্ছে 6 বছর ল্যাগিং যে ফ্লুয়েন্সি আছে সেটার ওয়ারেন্টি পাবে।
হুম হুম আচ্ছা, আর কিস্তিতে এখন কি কি লাগবে সেটা বলেন।
এই তিনটা পলিসিতে সে আমাদের ওয়ারেন্টি পেয়ে যাবে। আচ্ছা, এই ফোনটা যদি আমি কিস্তি বলি, যেহেতু 11,490 টাকা আমাদের সে P70, আপনি মাত্র 3100 টাকায় সেটা কিস্তি ডাউন পেমেন্ট করতে পারবেন। মাত্র 3100 টাকায়।
3100 টাকায় 10,000 এমএচ ব্যাটারি একটা ফোন নিতে পারবেন।
3100 টাকা হলে আমাদের কাছ থেকে সেটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কি কি লাগবে তাহলে?
এটাতে এনআইডি কার্ড লাগবে, নমিনি লাগবে, গ্যারান্টর এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, জাস্ট এই দুইটা জিনিস।
ঢাকার ভিতরে, মানে ঢাকায় আসতে হবে, শপে আসতে হবে,
ঢাকার ভিতরে, ঢাকায় আসতে হবে, ঢাকার ভেতরে থাকুক আর বাইরে থাকুক, যে কোনো জেলা থেকে আমাদের মিরপুর শপে চলে আসবেন, সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশে দিচ্ছেন, শুধু শপে আসতে হবে।
জি জি জি, শপে আসতে হবে।
আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে আমাদের এই ফোনটা, এটা হচ্ছে আমাদের আইটেলের আপনার A90 device.
A90।
জি, এইটার কনফিগারেশন খুবই ভালো, এটা লো রেঞ্জের বাজার হওয়া সত্ত্বেও কনফিগারেশন খুবই হাই।
হুম
এই ফোনটাতে আপনার 5000 এমএচের ব্যাটারি ইউজ করছে, পাশাপাশি 4 জিবির সাথে 64 জিবি একটা ভেরিয়েন্ট, 4 জিবির সাথে 128 একটা ভেরিয়েন্ট।
হুম
4 জিবি 64 ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 9000 টাকায়, 4 জিবি 128 ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়।
আচ্ছা,
জি, এটা তো চিপসেট মিডিয়াটেকের চিপসেট ইউজ করছে। ওভারঅল বলতে গেলে ফোনটার পারফরমেন্স খুবই দুর্দান্ত, যারা অ্যাকচুয়ালি বেসিক ইউজার তাদের জন্য।
ডিজাইনও খুব সুন্দর।
এটা প্রথমত এই লুকিংসটা এর লো রেঞ্জের বাজার হওয়া সত্ত্বেও এটার ডিজাইনটা খুবই সুন্দর। পেছনের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
এটার বেজেলটা 1.1 মিলিমিটার।
আচ্ছা,
তাছাড়া এই ফোনটাও 39 আওয়ার্স প্লে টাইম করতে পারবেন। একবার চার্জ দিলে 1.5 থেকে 2 দিন পর্যন্ত রাফ ইউজ করতে পারবেন।
কত বললেন প্রাইস?
দুইটা ভেরিয়েন্ট, একটা 9,000 10,000 টাকা, যেটা 4 জিবি 128, 4 জিবি 128 10,000 টাকা, 4 জিবি 64 9,000 টাকা। এটা যদি কিস্তিতে সে নেয়, এটা তাকে 2200 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। জি, মাত্র 2200 টাকা ডাউন পেমেন্টে সে ফোনটি পারচেস করতে পারছে আমাদের কাছ থেকে।
2200 টাকা। একদম। কত মাসে কিস্তি?
কিস্তি হচ্ছে 4 মাস আর 6 মাস।
4 মাস আর 6 মাস।
6 মাস, জি।
একদম বাসায় বসে মাসিক কিস্তি আপনারা পরিশোধ করবেন।
মাসে কিস্তি দিবেন, বিকাশ, জাস্ট বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন।
ওকে, এটার সাথে গিফট কি কি বলেন?
এটার সাথে আমরা গিফট দিয়ে দেবো, আমাদের জেবিএল এর স্পিকার দিয়ে দেবো, স্ট্যান্ড দিয়ে দেবো, সাথে হচ্ছে আমাদের নেক ব্যান্ড দিয়ে দেবো এবং পাশাপাশি আইটেলের কাপ থাকবে, ক্যাপ থাকবে। এছাড়া আকর্ষণীয় 5 থেকে 6টা আইটেম আমরা দিয়ে দিব।
গিফট থাকবে সবগুলোর সাথে।
গিফট প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে।
এই যে এটার সাথে তো মনে গিফট থাকবে, তাই না?
এটার সাথে আমাদের গিফট থাকবে, P70-র সাথে সেম গিফট থাকবে।
এই যে সেম গিফট
এটার সাথে আমরা পাওয়ার ব্যাংকও দিয়ে দিব এই P70-র সাথে, যান P70-র সাথে পাওয়ার ব্যাংক আমরা দিয়ে দিব যদি কাস্টমার আসে।
পাওয়ার ব্যাংকে P70-র সাথে পাওয়ার ব্যাংক। আর যদি একটার সাথেও গিফট আনায়, হ্যাঁ
যদি গিফট না নিতে চায় কাস্টমার, শুধু ফোনটা পারচেজ করতে চায়, তাহলে তার জন্য সিক্রেট একটা অফার আছে।
সিক্রেট অফার, ঠিক আছে, সেটা জানতে হলে সবাই আসতে হবে।
সেটা সাব্বির ভাইয়ের ব্লগের মাধ্যমে যদি কেউ আসে তাহলে সেটা বলা হবে, সেটা জানতে হলে শপে আসতে হবে অবশ্যই। তারপর আমরা চলে যাব সে আমাদের আইটেলের A50c series. খুবই কিউটেস্ট একটা ডিভাইস বলতে পারেন। এটার বেজেলটা খুবই সুন্দর। এটাতে 1.1 millimeter bezel plus 7.8 millimeter thickness use করছে। বেসিক্যালি আপনার 4000 এমএচের ব্যাটারি হওয়া সত্ত্বেও ফোনটা খুবই লাইট একটা ডিভাইস।
ওরে ডিসপ্লে।
এই প্রথম আইটেল তার অফিসিয়াল ফোনে 7000 টাকা ফোনের অফিসিয়াল ফোন বের করছে। চিন্তা করা যায়, 4 জিবি র্যামের সাথে 64 জিবি ইন্টারনাল রম পাচ্ছে সে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 4000 এমএচের ব্যাটারি, মিডিয়াটেকের প্রসেসর ইউজ করছে। পাশাপাশি এটা তো 39 আওয়ার্স প্লে টাইম করতে পারবেন, অর্থাৎ ফোনটা একবার চার্জ দিলে আপনি 1.5 থেকে 2 দিন পর্যন্ত অনায়াসে রাফ ইউজিং করতে পারবেন। এবং এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 6990 টাকা। এই 6990 টাকা একটা বাটন সেটের ফোনে আপনি অ্যান্ড্রয়েড পাচ্ছেন।
কত কত কত? আর যদি কিস্তিতে নেয়
এবং যদি কিস্তিতে নেন, মাত্র 1700 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 1700 টাকা একটা ফোন পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন, ডাউন পেমেন্টেই আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে।
জি, মাত্র 1700 টাকা। জি, আমরা এই ফোনটার সাথে আমাদের গিফট দিয়ে দেবো। এটার সাথে আমাদের নেক ব্যান্ড দিয়ে দেবো, আমাদের আইটেলের জেবিএল স্পিকার দিয়ে দেবো, সাথে হচ্ছে কাপ আছে, ক্যাপ আছে। যেহেতু উইন্টার সেশন সামনে, এটার সাথে আমরা 4 থেকে 5টা আইটেম দিয়ে দিব এই প্রোডাক্টের সাথে।
তো গিফট নিয়ে নিলে তো সিক্রেট অফার থাকবে।
হ্যাঁ, এটার সাথে যদি একই পলিসি, যদি কেউ গিফট নিতে না চান তাহলে হচ্ছে সিক্রেট একটা অফার আছে, সেটা যদি সাব্বির ভাই ব্লগ দেখে আসেন তাহলে অবশ্যই আমরা সেটা কনসিডার করবো।
আচ্ছা, এখন আরেকটু বলে দেন কিস্তিতে কি কি লাগবে?
আচ্ছা, কিস্তিতে আমি আবারও বলছি, যিনি পারচেস করবেন তার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে গ্যারান্টার এনআইডি কার্ড লাগবে। গ্যারান্টার এনআইডি কার্ড বলতে হচ্ছে তার রিলেটেড যারা আছে ব্লাড কানেকশন, তাদের যে কোনো একজন এনআইডি কার্ড হলেই হবে। এই জি, ক্যাশ টাকাও নিতে পারবে সে, আর কুরিয়ার করেও সে নিতে পারবে ঢাকার যে কোনো প্রান্ত থেকে, সরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সে কুরিয়ার করে নিতে পারবে, অন ক্যাশে নিতে পারবে, কিস্তিতেও নিতে পারবে।
আর কুরিয়ারে তো নিতে পারো যদি ক্যাশ টাকা নেয়, ঢাকার যে কোনো প্রান্ত থেকে, সরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওকে ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
জি, অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 ঢাকা, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre, level 5, lift থেকে জাস্ট বেরোয় হাতের বাম দিকে আইটেলের ব্রাঞ্চ শপটি আপনারা দেখতে পারবেন। এখানে একমাত্র একটা আইটেল অফিসিয়াল ব্রাঞ্চ শপ।